আসসালামু আলাইকুম, Gadget and Park Jamuna Future Park আউটলেটে আমাদের কাছে চারটা কালারের iPhone fifteen পেয়ে যাবেন। প্রথমে থাকবে ব্ল্যাক, তারপর ব্লু, তারপর গ্রিন এবং তারপর হচ্ছে পিঙ্ক কালার। আমাদের কাছে গ্রিন কালার যে ডিভাইসটা আছে, এটা মজার বিষয় হচ্ছে এটা যখন কাস্টমার থেকে কিনি হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ ছিল, হুট করে আজকে নাইনটি নাইন হয়ে গেছে। এটা চার্জিং টাইম খুবই কম, ফর্টি নাইন বার চার্জিং টাইম। এপ্রিল দুই হাজার চব্বিশ থেকে ইউজ হচ্ছে, এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাবেন। এবং পিঙ্ক কালার যেটা, এটা battery health ninety two percent, এটা অনেকদিন ইউজ, মোটামুটি যখন ফোনটা রিলিজ হয় তখন থেকেই ইউজ করা হইতেছে, সেপ্টেম্বর দুই হাজার তেইশে পারচেজ আর কি। তো এটাও কিন্তু সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ মানে এই এই মাসেই ওয়ারেন্টি শেষ হবে, এখন পর্যন্ত অ্যাভেলেবল আছে। তো দুটাই ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবল আছে। গ্রিন কালারটা প্রাইস আসবে আশি হাজার টাকার আশেপাশে এবং পিঙ্ক কালারটা প্রাইস আসবে হচ্ছে সেভেন্টি ফোর থাউজেন্ড। ফিফটিনের ব্ল্যাক কালারটা ব্যাটারি হেলথ হচ্ছে নাইনটি সেভেন পার্সেন্ট, একশো আঠাশ জিবি গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল একটা ইসিম ইউজ করতে পারবেন। এটা কিন্তু অক্টোবর দুই হাজার তেইশ থেকে ইউজ হচ্ছে, অক্টোবর দুই হাজার চব্বিশ পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটাও একদম ফ্রেশ কন্ডিশন, ভালো একটা প্রাইসে দিচ্ছি মাত্র ছিয়াত্তর হাজার পাঁচশো টাকায়। এবং আমাদের কাছে লাস্টের যে ডিভাইসটা আইফোন ফিফটিনের ব্লু কালার, এটা হচ্ছে sixty six time charging time, একদমই ফ্রেশ, কোনো স্ক্র্যাচ বা ডেন্ট কিছু নেই, একটা ফিজিক্যাল একটা ইসিম। তো এটা প্রাইস আসবে আশি হাজার টাকা, এটা ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা। তো এই ছিল আমাদের কাছে ফিফটিনের কালেকশন, মোটামুটি সব কালারই অ্যাভেলেবেল আছে। ইয়েলো কালারটাও কাল পরশু পেয়ে যাবেন আপনারা আমাদের শপে। তো যারা নিতে চাচ্ছেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে চলে আসতে পারেন। আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেট অ্যাড্রেসটা হচ্ছে লেভেল ফোর ব্লকে, শপ নম্বর চৌত্রিশ। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা ক্যাপশনে দেওয়া নাম্বারে অথবা আমাদের যমুনার হটলাইন নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন।